আজকে বানাবো আমি পাতাকপির পকোড়া। তার জন্য প্রথমে আলুগুলো সিদ্ধ করে মেখে নিয়েছি। এর মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা সিদ্ধ। আমার মেয়ে ঝাল কম খায়, সেই জন্য আমি একদম সামান্য 4-5টা কাঁচা লঙ্কা সিদ্ধ দিয়েছি, আদা জিরে বাটা আর এই সিদ্ধ করে রাখা পাতাকপি। এর উপরে আমি এক এক করে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। কে কেমন করে বানাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমি যেমন করে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করছি। সামান্য হলুদ গুঁড়ো। আমি আজকে তোমার নিরামিষ না, সেই জন্য এই নিরামিষের দিনে হলে পেঁয়াজটা স্কিপ করতে পারো, আর আমি আজকে পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজ ঝুরি করে রাখা পেঁয়াজ কুচি, ঠিক আছে? এইগুলো দিয়ে আর দিয়ে দিচ্ছি একটু খাওয়ার সোডা। খাওয়ার সোডাটা একদম হালকা পরিমাণে এক চিমটে দিচ্ছি, যেন একটু খেতে সুন্দর হয় সেই জন্য। আর দিয়ে দিচ্ছি বেসন। বেসন পরিমাপ মতো ভালো করে হাত দিয়ে দুধটা ভালো করে অল্প অল্প করে মেখে নিয়ে বেসনটা দিতে হবে, বেশিও যেন না হয় কমও যেন না হয়, সেই কারণে। দেখো আমি অল্প অল্প করে দেবো আর মাখবো। দেখো ভালো করে মেখে নিচ্ছি, দিয়ে দলাগুলো সব ভেঙে ভেঙে হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। কেউ গ্রাইন্ডারের সাহায্যেও মাখতে পারো, যার যেমন ভালো লাগবে সে তেমন করবে। বেসনের জায়গায় কেউ যদি মনে করো বাড়িতে বেসন নেই, চটাপট ময়দা দিয়ে করব, এটা নিরামিষের দিনেও একটা ডালের সাথে পকোড়া, এই মানে ফুলকপির এই বড়াটা, এই ফুলকপি বলছি সরি, বাঁধাকপির বড়াটা, আমি ফুলকপিরও বড়া করি, একদিন তোমাদের সাথে শেয়ার করব। এই বড়াটা খুব সুন্দর লাগে খেতে। নিরামিষের দিনে শুধু পেঁয়াজটা স্কিপ করে গেলেই হবে। আমি এখানে রসুন টসুন কিচ্ছু দেইনি, আমি শুধু অল্প কটা পেঁয়াজ কুচি দিয়েছি আমি স্বাদ বাড়ানোর জন্য। আমার আরেকটু বেসন লাগবে, আমি আরেকটু বেসন দিয়ে নেব। আমি আরেকটু বেসন দিয়ে এখন এটাকে ভালো করে মেখে নেবো। আবার বেশি বেসন দিলে ক্যাতক্যাতা হয়ে যাবে। আমি যে পাতাকপি দিয়েছি, আলু দিয়েছি, কোনো কিছুই বোঝা যাবে না, বেশি দেওয়াও যাবে না, মানে তোমার নিজেদের পরিমাণ মতো। আমি এখানে কোনো কিছুতে মেপে দেইনি, আমি আমার পরিমাপ যেটুকু লাগবে আমি সেইটুকুই দিয়েছি শুধু। এই দেখো, ঠিক আছে? কেউ যদি ঝাল বেশি খাও, কারোর বাড়ি বাচ্চা যদি না থাকে, ঝালটা বেশি খেতে চাও কিংবা বাচ্চারাও ঝাল খায়, তাহলে এখানে তুমি কাঁচা লঙ্কাটাও বেশি দিতে পারো, আবার শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারো। শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়া একটাই কালারও আসবে তোমার, হচ্ছে খেতে ক্ষতি শুকনো লঙ্কাটা। আমি বেশিরভাগ কাঁচা লঙ্কা ইউজ করি সব কিছুতে দেখবে।
কাঁচা লঙ্কাটা আমার খুব ঠান্ডা লেগেছে, সেজন্য গলাটা এমন লাগছে। কাঁচা লঙ্কাটা অ্যাকচুয়ালি ইউজ করি একটাই কারণ, কাঁচা লঙ্কাটা খাওয়া খুব উপকার। ঝাল আমরা অনেকেই পছন্দ করি, আমাদের বাড়িতে তো ঝাল পছন্দ করি, শুধু আমার মেয়ের জন্য ঝাল কম খেতে হয়। আর পকোড়াটা আমার মেয়ে খুব ভালোবাসে এই পকোড়া, সেই জন্য আমি ঝাল কম দিয়ে এই যে পারফেক্টভাবে মেখে রেখে দিয়েছি। ও ঝাল কম খাই বলে আমি ঝালটা কম দিই। আর যদি তোমরা কেউ ঝাল খেতে পছন্দ করো আমার মতো, তো ঝাল বেশি করে দিয়ে দিতে পারো। আমি কি করবো জানো, এরপরে আমি মেয়ের জন্য আগে কিছুটা ভেজে নিয়ে আমি এটা শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, তাহলে ঝালটাও হবে। আমার কাঁচা লঙ্কা আজকে ব্লেন্ড করা নাই, ব্লেন্ড করা থাকলে আমি কাঁচা লঙ্কাটাই দিয়ে দিতাম। ঠিক আছে, ভাজার সময় দেখা হচ্ছে। আমার এটা মেরিনেট করতে করতে আমি কড়াইতে আলু ভেজে নিয়েছি। আলু ভাজার তেল রয়ে গেছে, দেখো ভালো করে দেখে নাও। এই তেলেই গরমই আছে, এই তেলে আমি দিয়ে দেবো পকোড়াগুলো। আমি হাতের সাহায্যে দেখো গোল করে করে গোল করে করে নিয়ে বলের মতো শেপ দিয়েছি। তোমাদের ইচ্ছা মতো তোমরা শেপটা দিতে পারো, ঠিক আছে? এইভাবে দিয়ে আমি ভেজে দেখো গোল করে করে আমি বলের মতো শেপ দিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো শেপ দিতে পারো, ঠিক আছে?
মাম্মা ভিডিও করো, ভালো করে ভিডিও করো।
আর আমার পাগল ওই পাশে বই পড়ছে আর বলছে কখন পকোড়া হবে।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আমার মা ঠিক বলেছে।
এই দেখো আমার পাগল বই পড়ছে আর বলছে কখন পকোড়াটা হবে। বই পড়া তো না, খালি দুষ্টামি করা, এদিক ওদিক দৌড়ানো আর দুষ্টামি করা।
হ্যাঁ হ্যাঁ, এখন পকোড়াটা হবে।
এই দেখো আমার এরকম করে করে আমি তেলের মধ্যে
মা ভালোই করছে, তাই না মাম্মা?
সব পকোড়া দিয়ে দিচ্ছি। আমি বলের মতো শেপ দিচ্ছি। তোমরা যেরকম শেপ দেবে সেরকম ইচ্ছা, নিজেদের ইচ্ছা মতো শেপটা দিতে পারো। শেপটা কারোর ইয়ে না, যার যেমন ভালো লাগবে তার সে সেমন। আমি বলের মতো শেপ দিচ্ছি কারণ বলের মতো করে খাবে বলেছে আমার পাগল। আমার সোনাকে আমি অনেক নামে ডাকি।
বলের মতো আমার খুব বন্ধুরা ভালো লাগে বলের মতো খেতে। আমি এগুলো সাইডে রেখে দেবো।
এইভাবে আস্তে আস্তে দেখো আমি আঁচটা একেবারে লো টু মিডিয়ামে রেখে এটা ভেজে নিচ্ছি, ঠিক আছে?
এখন তেলে নিব, তেলে আর বই নিব কটা। সেলেটটা আমি অনেকদিন হলো খেয়েছি, দেখেছিলাম আমার কাছে।
লো টু মিডিয়ামে রয়েছে আমার একেবারে হাইও নেই কিচ্ছু না। দেখো এরকম করে করে আস্তে আস্তে নাড়াচাড়াগুলো দিয়ে নিলে দুই পিঠ হালকা লাল লাল করে ভেজে নিতে হবে।
এই সেলেটটা খুব প্রিয় হয়েছিল।
আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এই দেখো হালকা লাল লাল করে, দেখেছো?
এই দেখো কত বই নিয়ে নেবে রাখে, বই, দিদি বই, তুলি ও
কারণ আমার তেলটা টানা ছিল আর টাটকা তেল, এই তেলটা গরম ছিল বলেই এরকম তাড়াতাড়ি হয়ে গেল।
এগুলো সব আমি বই এলোমেলো করছি।
দেখো দিতে দিতে হয়ে গেছে, দেখেছো?
আমি একটা নিয়ে নিয়েছি বড় দেখে।
এই দেখো
দেখি পিছনে
এই দেখো আমার এক পিঠ লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ ভেজে নিচ্ছি লাল লাল করে, নিয়ে তুলে নেবো। দেখেছো?
আমি রেখে দিচ্ছি, তারপরে ওইটা বের করবো।
এই দেখো,
হর্ষ দীর্ঘ
তুমি একটা ছড়া বলে দাও তো বন্ধুদের।
তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত ঘরে বসে খায়।
তারপরে
হাত্তি মাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম তারে খাড়া দুটো সিং তারা হাত্তি মাটিম টিম।
দেখেছো আমার সোনা কি সুন্দর ছড়া বলছে।
আরেকটা ছড়াটা
আরেকটা আরেকটা, আচ্ছা বলো।
আটা গাছে তুতা পাখি ডালিম গাছে মৌ, এত কথা বলি কেন কও না কেন বউ। আরেকটা চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইতে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণি বিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে তোমার হচ্ছে ইয়ে, এটা ইংরেজি ছড়া আছে না, বলে দাও একটু।
চাঁদ উঠেছে
ওটা তো বাংলা ছড়া, ইংরেজি তোমার হচ্ছে কি?
ওই বাংলা
দেখো বন্ধুরা আমার সোনার ছড়া বলতে বলতে এদিকে আমার পকোড়াগুলোও দেখো কি সুন্দর লাল লাল হয়ে ভেজে উঠেছে, ঠিক আছে?
বলো বাই বাই বন্ধুরা।
আমার সোনা বাই বাই দিয়ে দিয়েছে, কারণ এখন ও পকোড়া খাবে, ওরা খেয়ে এখন ডিস্টার্ব করা যাবে না। এই যে পকোড়া ভাজা হলেই ওকে দিয়ে দেবো, দিয়ে দিলেই পকোড়া খাবে।
দুজন দুজন মিলে
দেখো আমি অনেক কিছু দিয়ে বড়া ভাজি, কারণ আমার সোনা যেটা ভালোবাসে, আমার মেয়ে যেটা ভালোবাসে সৃজা, আমি ওর জন্য সেটাই করে দিই।
এরকম বন্ধুরা আমার খুব কাশি হয়েছে, তাই হলো যে মা তিতো বেটে খাওয়াই দিয়েছে, খুব ভালো ছিল সেই তিতো পাতাটা।
আমার মেয়েরও ঠান্ডা লেগেছে খুব। এই দেখো, দেখেছো? তোমাদের সাথে একদিন টিপস শেয়ার করব যে বাচ্চাদের ঠান্ডা সর্দি লাগলে ওষুধ ছাড়া ঘরোয়া টোটকা কীভাবে সারানো যায়, ঠিক আছে?
মাম্মা খুব ভালো করে বাচ্চ। মাম্মা একটু ওকে বসে দিবা, আমি এই জায়গায় দেখছি।
এই দেখো এখান থেকে আমি এখন আস্তে আস্তে নামিয়ে নিচ্ছি। আমি গ্যাসটা একদম লোতে দিয়ে দিয়েছি, দিয়ে এই দেখো নামিয়ে নিচ্ছি পুরো লাল লাল করে।
আর বাকিটা দিবা, আর একটা ওই দিবা, আমি নাম নাম করে খাবো, তাতে খেয়ে নেবো, এত নষ্ট
এই দেখো আমার পকোড়াটা হয়ে গেছে, দেখেছো কেমন লাল লাল করে ভেজে নিয়েছি। এর ভিতরে না তোমরা কেউ চিকেন দিয়ে কিংবা ডিম গ্রেট করেও করতে পারো।
হবে ওই পকোড়াগুলো ইয়েতে ভাজা হলে দেখা যাবে, তোমাদের দেখাবো বন্ধুরা, দেখাই দেখাই খাবো তোমাদের।
এটা তোমার হচ্ছে পেঁয়াজটা না দিলে পুরো নিরামিষ দিনের মতো। আর যারা মনে করবে যে চিকেন দিয়ে করবে, চিকেনটা আমি একদিন চিকেন দিয়ে তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? একদিন চিকেন দিয়ে শেয়ার করব যে চিকেন দিয়ে পকোড়া, এই বাঁধাকপি দিয়ে চিকেন দিয়ে বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব।
মাম্মা
দেখবে ওটাও খেতে খুব সুন্দর লাগে। যারা এখনও ট্রাই করোনি তাড়াতাড়ি ট্রাই করো। আর আমি চ্যানেলে নতুন বলে আমাকে কেউ সাপোর্ট করো না, সেটা আমিও জানি। এই দেখো, এক কথা বলতে বলতে একটা তুলে নিয়ে আমি আরেকটা দিয়ে দিচ্ছি।
এরাও মাম্মা পেন্সিল পড়ে গেছে, আমি তুলতে পারবো না, আমি বই পড়বো,
তোলো, তো পড়ো।
আমি লিখবো, মা তুলতে পারবো না মাম্মা।
তোমার হচ্ছে কথা বলতে বলতে কতটা দিয়ে দিলাম দেখেছো? আবারও একটা দিয়ে দিচ্ছি। আমাকে আবার ভাত দিতে যেতে হবে। তো যেটা বলছিলাম, তোমরা আমার চ্যানেলে নতুন বলে কেউ এটা হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, তাতে আমার কোনো দুঃখ নেই, কারণ গরিবের পাশে সবাই থাকে না।
আবার মুঠা।
আমি ওইভাবে ভিডিও করতে পারি না। অ্যাকচুয়ালি এখন দেখছি যেগুলো ভিডিও ভাইরাল হচ্ছে আমি ওরকম ভিডিও করতে পারি না।
হ্যাঁ মা ঠিক আছে, এভাবে ভিডিও করতে মা পারে না।
আর আমার অ্যাকচুয়ালি ক্যামেরা ধরার কেউ নেই আমার সাইডে, আমার হাজব্যান্ড সবসময় বাড়ি থাকে না, আর আমাকে সাপোর্ট করার মতো সেরকম কেউই নেই। কারণ আমাকে কে সাপোর্ট করবে, তোমরাই সাপোর্ট করো না। তো ঠিক আছে, ওগুলো বাদ দাও।
বলো বাবু
দেখো এখন আমি পকোড়াগুলো আবার একটা দিয়ে দিয়ে আমি তোমাদেরকে একবার ভেঙে দেখাবো পকোড়াটা কেমন হয়েছে।
মামা
গ্যাসটা লোতে রেখে আমি পকোড়াগুলো দিলাম, কারণ তাড়াতাড়ি পুড়ে যাবে না।
আর চাপা চাপা করো, গোল করে চাপা করো।
এই দেখো, দেখো একদম পারফেক্ট, দেখেছ? একদম পারফেক্ট, ভিতরে কাঁচাও নেই কিচ্ছু না, একদম পারফেক্ট হয়েছে পকোড়াটা। ভিতরে একটু কাঁচা নেই, গরম ধরা যাচ্ছে না অবশ্য, কিন্তু এই দেখো তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিলাম, একদম পারফেক্ট হয়েছে, ঠিক আছে? দেখো ডালের সাথে বলো, মুড়ির সাথে বলো, যেভাবে খাবে সেইভাবেই দারুণ লাগবে। সিরিয়াসলি বলছি, খেতে খুব সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে ট্রাই করে দেখো।
তাই আমি এখন ডাক কেটে নেবো বন্ধুরা,
টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।
দেখা করে। টাটা।